তুই কি ভেবেছিস আমি এগুলো কিচ্ছু বুঝি না? তুই এগুলো কেন করিস?
তাহলে তো আপনি এটাও জানেন যে আমি ছেলেগুলোকে কেন মারছি।
জানি তো। সারাটা জীবন আমি শিক্ষকতা করেছি, হাজার হাজার মানুষের ছেলেদের আমি মানুষের মতো মানুষ করেছি, কিন্তু আমার আফসোস একটাই, আমি আমার নিজের ছেলেকে মানুষ করতে পারলাম না। সারা জীবন তুমি একটা অমানুষ থেকে গেলে।
তাহলে আমাকে মানুষ করা থেকে আপনাকে ঠেকাইলো কে?
মানে? What do you mean? দাঁড়াও, দাঁড়াও বলছি। জনি, আমার দিকে তাকাও, তাকাও আমার দিকে। আমি তোমার জন্য কিচ্ছু করিনি, কিচ্ছু করিনি আমি তোমার জন্য। আজকে সবকিছু ক্লিয়ার করে যেতে হবে।
কি ক্লিয়ার করবো আব্বু আমি? কি ক্লিয়ার করব? আপনি জানতেন না আমি ক্রিকেট খেলতে পছন্দ করতাম, ক্লাবে ভর্তি হয়েছিলাম, আপনি আমাকে ক্লাব থেকে ছুটাই দিচ্ছেন। আপনার ভয় লুকে লুকে বাসায় আমি প্র্যাকটিস করতাম, আমার ব্যাটও ভেঙে ফেলছেন। আদর্শ ছেলে, শুধু একটা আদর্শ ছেলে। আপনার স্বপ্ন পূরণ করতে গিয়ে আব্বু আমি আমার নিজের স্বপ্নগুলোকে মেরে ফেলছি। Have you ever realize that?
কি বললে তুমি? আমি তোমার কোনো স্বপ্ন পূরণ করিনি, কোনো স্বপ্ন পূরণ করিনি।